পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে বাংলাদেশের সবুজ শ্যামল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। অন্যান্য দেশ সুন্দর হলেও বাংলাদেশের মতো অন্য কোনো দেশ নেই। এজন্য এই দেশে প্রকৃতির পাশাপাশি অন্যান্য জীবজন্তুর দেখা মিলে। পৃথিবীর ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, যা দুটি দেশের মধ্যে অবস্থিত। সুন্দরবনকে বাংলাদেশের দ্বীপ বলা হয়, কেননা এর আকৃতির বাংলা বর্ণমালার ব অক্ষরের মতো। বাংলাদেশের এবং ভারত এই দুটি দেশের উপর সুন্দরবন রয়েছে। গাছগাছালি থেকে বন্যপ্রাণী এবং পাখি সব কিছুই অন্যান্য প্রাণীদের থেকে আলাদা। যাই হোক, হরিণের কয়েক ধরনের প্রজাতি আছে যাদের বৈশিষ্ট্য প্রত্যেকের থেকে আলাদা ধরনের হয়ে থাকে। হরিণের সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এদেশের শিং। এদের শিং এবং গায়ের উপর সুন্দর করে চুপ চুপ দাগ বিশিষ্ট এদের স্কিন। এই এই দুই কারণে মানুষ এদের সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। তবে এরা যেহেতু তৃণভোজী, তাই এদের জঙ্গলের মধ্যে বেশি গাছপালা আছে এমন অঞ্চলে দেখতে পাওয়া যায়। ছোটো অবস্থায়, অর্থাৎ এরা যখন বাচ্চা থাকে, তখন এরা চোদ্দো ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং নয় ইঞ্চি নয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এরা এদের জীবনকালে দশ থেকে পঁচিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে প্রজাতিভেদে এদের সংখ্যার কিছুটা তারতম্য হয়ে থাকে। এত কিছুর পরও হরিণের সম্পর্কে আজ আমরা নতুন কিছু জানার চেষ্টা করব যা অনেকেরই অজানা। মানুষসহ অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে চোখ সর্বদাই সামনে থাকলেও এদের চোখ মাথার পাশে থাকে। এতে করে এরা চারিদিকে বিস্তৃতভাবে দেখতে পারে। পাশে অবস্থিত হওয়ায় এদের চোখ তিনশো দশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত কাভার করতে পারে। এজন্য এদের চোখ কোনো ফোকাল পয়েন্ট নির্দিষ্ট করতে অসুবিধা হয়। এদের অনেক সুন্দর নাইট ভিশন আছে, যা হরিণকে রাতের বেলায় খাবার খুঁজতে এবং শিকারীর হাত থেকে রক্ষা পেতে সহায়তা করে। মানুষের মাথা যে কোনো দিক ঘুরানো লাগে দেখার জন্য, তবে হরিণ তার কান যে কোনো দিকে ঘোরাতে পারে, অন্য একদিকে তাকিয়ে থাকে। এতে করে সে সহজে বুঝতে পারে কোন শব্দ কোন দিক থেকে আসছে এবং ডিরেকশন ঠিক করতে পারে। এছাড়া এদের ঘ্রাণ শক্তি অনেক তীব্র, কেননা এরা অনেক দূর থেকে বুঝতে পারে। এরা তাদের নাককে প্রায় সব সময় সেটে থাকে। এতে করে তাদের নাক ঘ্রাণ নেওয়ার জন্য সর্বদা সজীব থাকে, আর এজন্য এদের দিন দিন বৃদ্ধি পায়। অন্যান্য প্রাণীরা একা ঘুরতে পছন্দ করলেও এরা দল বেঁধে চলাফেরা করতে থাকে। এদের দলের একজন দলনেতা থাকে, যার অধীনে অন্যান্য আরও হরিণ থাকে। একজন পুরুষ হরিণের দলে এক লক্ষ এর মতো হরিণ থাকে। তবে পুরুষ প্রধান হওয়ায় নারী প্রজাতির হরিণকে দলনেতার নিয়ম মেনে চলতে হয় এবং নারী প্রজাতির উপর পুরুষ প্রজাতি দেখে শুনে রাখে। এরা নিজেদের মধ্যে একাধিকভাবে যোগাযোগ করতে পারে, নিজেদের অন্যদের সামনে উপস্থাপন করে, অর্থাৎ নিজেদের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে একজন অপরজনকে কী বোঝাতে চাচ্ছে তা তুলে ধরে। গলার স্বর কিংবা বিভিন্ন রকমের আওয়াজ করার মাধ্যমে নিজেদের মধ্যে কমিউনিকেট করতে পারে। এছাড়াও এদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে সুগন্ধ বের হয়, যা এক ধরনের যোগাযোগের মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। তবে হরিণের চামড়া অনেক মূল্যবান এবং দেখতে অনেক সুন্দর ধরনের। পরিশেষে হরিণ সম্পর্কে আরও কিছু তথ্য আছে যা এমনই ধরনের, তবে এ তথ্যের সাথে অন্য তথ্যের মিল তেমন নেই, তবে বিশেষত আছে। হরিণের সম্পর্কে আরও এমন তথ্য জানার জন্য আমাদের পরবর্তী আর্টিকেল পড়ার আমন্ত্রণ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, অগ্রযাত্রার সংবাদের সাথে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।